এত শীত পড়েছে তো অভিমান হয়েছে তোমার, সেই জন্য তুমি মোজা টোজা কিচ্ছু পরবে না, এরকম করে কাঁদবে? হ্যাঁ, এই নাও মোজা পরে নাও। ফেলে দিচ্ছ? দাও আমাকে দাও মোজাটা দাও। কেন পরবে না মোজা? শীতের ওপর রাগ করে কি হবে? হ্যাঁ, কি হবে রুহি? ও অ্যামেলিয়া, অ্যামেলিয়া তাকাও আমার দিকে, তাকাও তাকাও। শীতের ওপর রাগ করে কি হবে? শীত তো আর কমবে না। ঘুম থেকে উঠে শীতের ওপর রাগ হয়েছে, এত শীত কেন পড়বে, সেই জন্য ও মোজাও পরবে না, ও কিচ্ছু পরবে না, কাঁদছে বসে বসে। রুহি, ওই গুটুলু গুল্লু, কি হয়েছে? মুখও তুলবে না ও। পায়ে একটু সুরসুরি দিয়ে দিই, সুরসুরি। কি হয়েছে? শীতের ওপর রাগ করে কেউ? শীতের ওপর রাগ করে? আমি করছি শীতের ওপর রাগ? শীতের ওপর রাগ করেছি, মোজা পরবে না, টুপি পরবে না, কিচ্ছু পরবে না, মোজাটা ছুঁড়ে ফেলে দিচ্ছে।